হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ভেরিয়েন্টের কালামকারি প্রিন্টের খুবই চমৎকার একটা ডিজাইন হবে। সম্পূর্ণ হচ্ছে আপনার জরির কাজ করা থাকবে। দেখেন কতটা চমৎকার এবং কতটা ইউনিক গ্লিটার প্রিন্ট করা থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা পেস্ট কালারটা দিয়ে আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন কতটা চমৎকার এবং কতটা ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। দেখেন মাশাআল্লাহ, দেখেন অল ওভার বডিতে হচ্ছে আপনার গ্লিটার প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল কালামকারি প্রিন্টেড। দেখেন তাদের নিজস্ব ব্র্যান্ড লোগো করা থাকবে। দেখেন খুবই চমৎকার এবং কাজের ধরনগুলো খুবই সুন্দর। ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে আপনার প্রিন্টেড হবে। দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা, মাশাআল্লাহ অনেক চমৎকার। এবং প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইজে দিয়ে দিব, একেবারে ধামাকা প্রাইজে পেয়ে যাবেন। যারা একটু নামাজি ওড়না চাচ্ছিলেন, যে বড় ওড়না, তারা এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। খুবই বড় হবে এবং অনেক বড় এবং নামাজি ওড়না। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। দেখতেই পারতেছেন কতটা বড় হবে। খুবই প্রিমিয়াম একটা ডিজাইন, ফুললি কালার কস্ট গ্যারান্টি পাবেন আপনারা। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর প্রাইসটা পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, অনলি 1150 টাকায়। এটা হচ্ছে আপনার মিষ্টি কালারটা, দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে এবং কাছে নিয়ে দেখাচ্ছি, দেখেন কতটা ইউনিকভাবে একটা গ্লিটার প্রিন্ট করা থাকবে। ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে এবং আপনার সালোয়ারের কাপড় প্রিন্টেড হবে এগুলো। দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার একটা ডিজাইন। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরের থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে এবং প্রাইসটাও আপনারা খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, অনলি 1150 টাকা। অনলি 1150 টাকা পেয়ে যাচ্ছেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।